আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম।
ঘন্টায় কত? ঘন্টায় কত টাকা? 200 টাকা।
সুন্দর একটা জায়গায় চলে আসলাম, খুব ভালো লাগলো। এক পাশে নদী, এক পাশে চা ফুচকা খাওয়ার দোকান।
চা ফুচকার অনেক দোকান, অনেকগুলি। যেই রোদ, যে অবস্থা, যে ওয়েদার, ভাবতেছি এই নিজের চেহারা একটু দেখি, দেখতেছি যে হ্যাঁ আছে মোটামুটি যে অবস্থা, রোদের ভিতরে গরমের ভিতরে চেহারার অবস্থা 12টা বেজে গেছে। দেখতে পারতেছেন এই দিকের যে ভিউটা খুব সুন্দর, সব থেকে ভালো লাগে এদিক থেকে। এখন যেদিক থেকে আসতেছি আমি
মোটামুটি অনেক দূর। এখানে আবার নৌকা আছে, নৌকা ভাড়া পাওয়া যায়, অনেক কিছু আছে। এদিকে তো কোনো তুলনাই হয় না, চা ফুচকা, দই ফুচকা।
কাকাই কইতাছে, ভাতিজা নতুন আইছো, ভিডিও করতেছো? আমি কইলাম হ্যাঁ কাকা, নতুন আইছে দেখেই তো ভিডিও করতে। ক্যামেরার সামনে থেকে সরে যায়, কয় করো ভাতিজা, ভিডিও করো বেশি করে।
আলহামদুলিল্লাহ, ঘুরতে ঘুরতে খুবই সুন্দর একটা লোকেশনে চলে আসছি। আইসা অনেক কিছু দেখ। আমরা এখন আসলাম একটা রিসোর্টে।
নিচে ঘুরলাম, আমার বন্ধুরা উপরে, তাই উপরে উঠতেছি। রিসোর্টের উপরে যাই দেখি কি অবস্থা। উপরে গেলে তো অসাধারণ, সিঁড়িটাই খুব সুন্দর। হ্যাঁ, ক্যামেরা দেখা এক মুরব্বী ছেড়ে চেপে গেছে, তা আমিও ক্যামেরাটা ঘুরাইয়া রাখলাম। তো আলহামদুলিল্লাহ উপরে উঠা যে দৃশ্যগুলি দেখলাম, মানে বলতেই হবে সুবহানাল্লাহ, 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 অসাধারণ। আমার বন্ধুরা আগেই উঠে আমার ডাকতেছে, আমি নিচে ছিলাম। এরা কেউ ভিডিও বানাইতেছে, কেউ ছবি তুলতেছে, একজন ফোনে কথা বলতেছে। এই দিকের ভিউটা অসাধারণ, সবকিছু মিলাইয়া যে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা এত সুন্দর জায়গায় নিয়ে আসলো। আসলে আমরা কোনো কিছুই দেখি না, এই দুনিয়াটা এত সুন্দর, দেশটা এত সুন্দর, এই ঘরের কোনায় বৈশা কোনো কিছুই জানতে পারি না। যদি না ঘুরি তাহলে হয়তো জানা যায় না, বোঝা যায় না। এর জন্য বাহিরে বের হইতে হইব।
আমার বন্ধু আসছে শুটিং স্পট দেখার জন্য, সাথে আমাদের আর এক বন্ধু আছে। আসলেই অসাধারণ এই জায়গাগুলি, খুব ভালো লাগে। সাইডটা এত সুন্দর লাগতেছে যা আর কি বইলা বোঝানো যাবে না, খুবই অসাধারণ।
আপনারা যদি আসতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে আমরা নিয়ে আসবো অথবা ঠিকানা দিয়ে দিব, আপনারা চাইলে আসতে পারবেন। খুব সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা দেখে অবশ্যই বলতেই পারি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জানি না আপনাদের কাছে কেমন লাগে, আমার কাছে খুব ভালো লাগতেছে, তাই চলে আসলাম। আসলে এই ভালো লাগার মতো জায়গা, তার কারণ হলো এখানে যেই সুন্দর একটা ভিউ, যে একদিকে গ্রাম আর একদিকে শহর, এদিকে নদী, যে মানে কি বলবো, সবকিছু মিলে অসাধারণ, অসাধারণ, যার কোনো তুলনা হয় না, এত সুন্দর জায়গা।
এখানে দাঁড়াইলে যদি বলি সেই শাহরুখ খানের স্টাইল, ঠিক আছে, যে কোনো নায়কের স্টাইল এখানে নিয়ে মানে ভিডিও করা যাবে, ছবি তোলা যাবে, খুবই সুন্দর স্পট। আর আমরা যে জায়গায় আসছি এটাও খুব সুন্দর একটা রিসোর্ট। এই রিসোর্টটা অসাধারণ। দোস্ত, এই রিসোর্টটা কি ঠিক আছে আপনার লেগে? চলে চলে। আমরা এখানে চিন্তা ভাবনা করতেছি, আমরা চাইতেছি এই রিসোর্টে শুটিং করার জন্য, যে একটা গানের শুটিং হবে, তাই এখানে আসলাম। আশা করি খুব ভালো হবে। দোস্ত, এই জায়গা ভালো হইবে তো?
এই জায়গাটা ভালো হবে, কারণ এই জায়গাটা খুব চমৎকার জায়গা। কারণ এখানে আমার প্রায় 55টা গান জমছে। 55টা গানে আমি প্রায় আমার 1 থেকে 1.5 মাস শুট থাকতে হবে টানা। হয়তো টানা করতে পারবো না, ক্লান্ত হয়ে যাব। তাই এখন সোহাগকে নিয়ে ঘুরছি।
গ্যাপ মানে গ্যাপে গ্যাপে দিয়া।
আমার আর একটা ফ্রেন্ড আছে, ক্যামেরার ওই সাইডে, কাছের কলেজের দোস্ত। তা আমরা সাব্বিরে আছি এখানে, খুব ভালো লাগছে লোকেশনটা। আমার ওই ফ্রেন্ডটা খুব পরিচিত জায়গা, তা ভালো লাগলো। এখন দেখেন স্যার, আপনার ভালো লাগছে?
আমার কাছে তো খুব ভালো লাগছে। আপনারা যারা যারা এই জায়গাগুলি, ও আচ্ছা আচ্ছা, এখানে হ্যাঁ আর একটা সুন্দর বিষয় হলো গিয়া, মানে এখানে 200 টাকা ঘন্টা পার নৌকা, 200 টাকা ঘন্টা, 200 টাকা ঘন্টা। আপনারা যেই কজন উঠেন কোনো বাধা নাই। একজন উঠলো 200 টাকা, আর 10 জন উঠলেও 200 টাকা। 200 টাকা দিয়ে আপনারা যেই কজন উঠতে পারেন উঠতে পারবেন, সমস্যা নাই। এখান থেকে একদম মেঘনার পাড়ে যাবো গা, তাজা ইলিশ আনতে পারবেন। এই মানে কি বলবো, ইলিশের যে স্বাদ, ইলিশের তিনটা জায়গার তিনটা স্বাদ, মাথায়, তারপরে মাঝে, তারপরে ল্যাঞ্জায়। তো এইখানে আসলে সে সব উপভোগ একসাথে করা যাবে। তাই আমি বলবো আপনারা বেশি বেশি ভ্রমণ করেন, বেশি বেশি জ্ঞান অর্জন করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।